নমস্কার, মিষ্টিস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চলো পুকুর পাড়ে যাই, কারণ পুকুর পাড় থেকেই তো আজকে লাউ পাড়তে হবে। লাউটা পেরে নিয়ে আসি। আজকে একটা লাউয়ের নিরামিষ রান্না তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। চলো তার আগে পুকুর পাড় থেকে লাউটা পেরে নিয়ে আসি। লাউ পেরে নিয়ে ঘরে চলে এসেছি। মা লাউটা কেটেও দিয়েছে। তবে আগের ভিডিওতে তোমরা যে লাউটা দেখলে ওরকম সাইজেরই দুটো লাউ এখানে কেটে নিয়েছি। আর লাউ রান্না করার জন্য এখানে কিছু আলু নিয়ে নিয়েছি, টুকরো করে কেটে রেখেছি আলুগুলো ছোট ছোট টুকরো করে। আর নিয়েছি বড়ি, আর তার সাথে আছে কয়েকটা কাঁচা লঙ্কা। আজকে রান্না করব লাউ বড়ি দিয়ে, সম্পূর্ণ নিরামিষ একটি রান্না। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। যারা নিরামিষ খায় তাদেরও কিন্তু এই রান্নাটা খুব কাজে লাগবে। কড়াইতে আমি সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এবারে দিয়ে দিলাম বড়িগুলো। আর এই বড়িগুলো কিন্তু আমাদের বাড়িতে দেওয়া। আমি হয়তো এর আগে অন্যান্য রান্নার ভিডিওতেও তোমাদেরকে বলেছি যে এই বড়িগুলো কিন্তু বাড়িতেই দেওয়া, আমরা কিন্তু কেনা বড়ি খুব একটা খাই না। বড়িগুলো ভেজে তুলে নিলাম, খুব একটা পুড়িয়ে ফেলিনি আমি, হালকা লাল লাল করেছি, কারণ পুড়িয়ে ফেললে কিন্তু বড়ির টেস্টটাই একদম পাল্টে যাবে। এবারে আমি কড়াইতে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হলেই এর ভিতরে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আলুগুলো। আলু দিয়ে এরপরে এর ভিতরে দিয়ে দিতে হবে লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে এবারে হালকা লাল করে ভেজে নিতে হবে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর কী কী রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপরে আমি এর ভিতরে দিয়ে দিলাম লাউগুলো। লাউগুলো কিন্তু আমরা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, বেশি বড় বড়ও করিনি, আবার বেশি কুচিয়েও ফেলিনি। এবারে লাউ দিয়ে আলু দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তারপরে দিয়ে দিতে হবে এর ভিতরে কাঁচা লঙ্কা। আর এবারে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। দিয়ে এবারে ভালো করে লাউ দিয়ে মিশিয়ে নিতে হবে। আর এই রান্নাটা কিন্তু একদমই সহজ রান্না, কিছুই সেরকম লাগবে না। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। নিরামিষ রান্না কিন্তু খেতেও হবে খুব ভালো। নিরামিষ দিনে কিন্তু এই লাউয়ের তরকারিটা রান্না করাই যেতে পারে। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। ভালো করে আমি নেড়ে চেড়ে নিয়ে এবার ঢাকনা দিয়ে দিলাম। লাউ দিয়ে কিন্তু বেশ জল বের হবে, আর এই জলে কিন্তু লাউটা সিদ্ধ হয়ে যাবে, আর কোনো এক্সট্রা করে জল দিতে হবে না। ঢাকনা খুলে এবারে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবার কিন্তু ঢাকনা দিয়ে দিতে হবে, কারণ লাউ দিয়ে কিন্তু বেশ খানিকটা জল বের হবে। আর এই জলেই কিন্তু লাউটা ভালো মতন রান্না হয়ে যাবে। ব্যাস, দেখো আমাদের লাউ দিয়ে কিন্তু অনেকটা জল বের হয়েছে। আর এবারে আমি দিয়ে দেবো কিছুটা হলুদ গুঁড়ো, কারণ তরকারিটা বেশ সাদা সাদা লাগছে, একটু হলুদের দরকার ছিল। আর দিয়ে দিলাম এর ভিতরে আমি চিনি। আর এবারে দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো। দিয়ে এবারে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বড়িগুলোও কিন্তু একটু ঘেটে ঘেটে দিতে হবে। আস্তে আস্তে বড়ির থেকে বড়িগুলো যদি একটু ঘেটে দেওয়া যায় ভেঙে ভেঙে, তাহলে কিন্তু সেটা ভালো লাগবে, সবারই মুখে পড়বে আর খেতেও ভালো লাগবে। ব্যাস, আমি আবার কিন্তু ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ঢাকনা দিয়ে রান্না করলে কিন্তু লাউটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। বড়িগুলোও এবারে আমি ভালো করে খুন্তির আগা দিয়ে ভেঙে ভেঙে দেবো, যাতে সবার মুখে পড়ে বড়িগুলো। আস্তে আস্তে বড়ির থেকেই ভেঙে ভেঙে বড়িগুলো দিলে ভালো লাগবে খেতে। আলু আর লাউটা কিন্তু আমাদের সিদ্ধ হয়ে গেছে। এবারে এর ভিতরে দিয়ে দিতে হবে একটু আটার পিটুলি। এবারে আমি এখানে অল্প করে আটা নিয়ে নিয়েছি আর দিয়ে দেবো সামান্য জল। দিয়ে ভালো করে এটাকে গুলিয়ে নিতে হবে। কিন্তু আমি কিন্তু এটাকে একটু পাতলা পাতলা করে গুলিয়ে নিচ্ছি। আর একটু জল লাগবে, আর একটু এর ভিতরে জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে পাতলা করে গুলিয়ে নেবো। তোমরা এটা চাইলে দিতেও পারো, আবার নাও দিতে পারো। তবে পিটুলিটা দিলে কী হবে বলো তো, এটা একটু বেশ টাইট টাইট হবে, মানে আঠা আঠা ভাবটা হবে। আর নাহলে কিন্তু একটু জলসা জলসা ভাবটা লাগে। এবার আমি এর ভিতরে পিটুলিটা দিয়ে দিলাম। এবারে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এবার মোটামুটি 4 থেকে 5 মিনিট ভালো করে রান্না করে নিলেই রেডি আমাদের নিরামিষ লাউয়ের তরকারি। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন আছো চ্যানেলে তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবার সাথে আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।